দেখেন, আমি আমার জঙ্গিপুরবাসীকে বলবো একটা কথা, আপনারা শারদীয় উৎসব আপনারা পালন করুন, সুস্থভাবে করুন, সমাজকে সুস্থ রাখুন, আমি এটা চাইবো। আর আমি জঙ্গিপুরবাসীকে বলবো, আমার জঙ্গিপুর পৌরসভা থেকে তাদেরকে আন্তরিক শুভেচ্ছা থাকলো। যে কোনো কাজ, কোনো অসুবিধা হলে যাতে আমার জঙ্গিপুর পৌরসভাকে একটু জানাই। আর আমার এখানকার প্রশাসন তো আপনি বুঝতে পারছেন, মানে অ্যাক্টিভ আছে ওনারা। প্রশাসনকে আপনারা যে কোনো খারাপ কাজ হলে প্রশাসনকে জানাবেন, নিজে হাতে আইন তুলে নেবেন না। আর একটা কথা বলি, আমি আমার ঈদের সময়তেও বলে থাকি, পুজোর সময়তেও বলছি, ছেলেপিলে যাতে গাড়ি ঘোড়া একটু আস্তে চালায়, আস্তে চালায়, আর একটু যাতে মানে মদ থেকে একটু বিরত থাকে। কেন বলি কি, আজকে ধরুন কি একটা ছেলেকে আমি মোটরসাইকেল কিনে দিলাম, তারা চালাচ্ছে কিংবা মোবাইলে খারাপ কথা বলে দিচ্ছে, এগুলো থেকে যাতে খারাপ থাকে। কেন কি আজকে একটা মোটরসাইকেল দেখেন, প্রতিনিয়ত হাসপাতাল আমার পাশে, প্রতিনিয়ত আমি দেখি অ্যাক্সিডেন্টের ট্যাঙ্ক ভাঙছে, প্রাণ যাচ্ছে, এই সব ঘটনা যাতে না ঘটে সেই জন্য আমি আমার গার্জেনবাসীকে বলবো যাতে মোটরসাইকেলটা আস্তে চালায়, হেলমেট পরে গাড়িটা চালায়।
বাংলার সবচেয়ে বড় উৎসব শারদ উৎসব।
এই বড় উৎসবে শতরূপা ক্লথ অ্যান্ড ড্রেসেস দিচ্ছে বড় উপহার।
শতরূপায় 2000 টাকার উপরে আপনার ইচ্ছে মতো পোশাক কিনুন আর পেয়ে যান 26 ইঞ্চি এলইডি টিভি, সোনার পলার রিং অর্থাৎ আংটি, induction, dinner set,
pressure cooker, hotpot, flask, bag, আরও কত কি। তাই দেরি না করে চলে আসুন।
এবার সর্বাধিক আকর্ষণ শতরূপা ক্লথস অ্যান্ড ড্রেসেস।
শতরূপায় পাবেন ভারত বিখ্যাত মিলের শুটিং শার্টিং, পুরুষ, মহিলা ও বাচ্চাদের সকলের সমস্ত রকমের ব্র্যান্ডেড পোশাকের এক্সক্লুসিভ কালেকশন। এবার পুজোয় সাজবে সবাই।
শতরূপায় সর্বভারতীয় শাড়ির সম্ভারে থাকছে ইক্কত শাড়ি, পৈঠানি, টিস্যু শাড়ি, মসলিন, বিভিন্ন ধরনের হ্যান্ডলুম শাড়ি, বিভিন্ন ধরনের কাতান শাড়ি, মুর্শিদাবাদ সিল্ক, বেনারসি, জামদানি, সমস্ত রকমের ডিজাইনার ফ্যান্সি শাড়ি সহ আরও হাজারো বাহারের শাড়ি নিয়ে হাজির শতরূপা ক্লথস অ্যান্ড ড্রেসেস।
শতরূপায় পাবেন মেয়েদের churidar, jeans, top, kurti, lehenga, gown, sharara, gharara সহ যাবতীয় ওয়েস্টার্ন পোশাকের এক্সক্লুসিভ কালেকশন।
ছেলেদের branded jeans pant, shirt, T shirt, fancy গেঞ্জি, ব্লেজার, স্যুট, পাঞ্জাবি, শেরওয়ানির ডিসেন্ট কালেকশন রয়েছে শতরূপায়।
আর বাচ্চাদের সমস্ত রকম অত্যাধুনিক পোশাকের কিউট কালেকশন রয়েছে শতরূপায়।
ফারাক্কা, ধুলিয়ান, বাসুদেবপুরের সব থেকে বড় কাপড়ের দোকান শতরূপা clothes and dresses.
অভিজাত বস্ত্র প্রতিষ্ঠান শতরূপা ক্লথ অ্যান্ড ড্রেসেস। আমাদের ঠিকানা বাসুদেবপুর ঘোড়াগাড়ি স্ট্যান্ড। এছাড়াও আমাদের আরেকটি প্রতিষ্ঠান অর্জুনপুর, ফারাক্কা।
ফোন 9733881826
এবং 8926209629। শতরূপা ক্লথস অ্যান্ড ড্রেসেস, সব সময় আপনাদের পাশে।